আলু দিয়ে মাংসের চর্বি দিয়ে আলুর দম করবো, রুটি খাবো রাত্রিবেলা, রুটি দিয়ে হয়ে যাবে। আর এই যে মাছটা করছি, আর দেখা যাক যদি কিছু পারি তো একটু ভালো বুঝে কিছু করবো, বাস আর কিছু না। চা বানাচ্ছি, চা খাবো, সকালে খাইনি, একবার চা খেয়েছিলাম, কিন্তু একবার খেয়ে গিয়ে আর হয়। তোমরা বলো না, তোমরা কবার চা খাও? আমি তো চা আমি দু তিনবার খাই শীতকালে, আর গরমকালে অত বেশি চাই খাই না, কারণ গরমকালে চাটা ঠিক ভালো লাগে না, যা গরম পড়ে। মানে এখন শিলিগুড়িতেও কিন্তু খুব গরম পড়ে, তোমরা ভেবো না শিলিগুড়ি পাহাড়ি জায়গা তো খুব ঠান্ডা, না, এখন গরমকালটা শিলিগুড়িতেও ভালো মতোই উপভোগ করতে পারি। তো জল দিয়ে দেবো, মাছটা দিয়ে দেবো, এই দেখো এই যে মাছ দিয়ে দিলাম, একটা আলু বাকি ছিল। চাটা হয়ে গেলে ভাতটা বসিয়ে দেবো, কারণ ছেলে আস্তে আস্তে সাড়ে তিনটেই ভাত ছেলে খেতে পারবে না, ঠান্ডা হয়ে যাবে। আর একটু গরম করে দেবো। বেশিরভাগ দিন তো আমি নিজের জন্য করি, ও আসলে একটু গরম গরম ভাত করে দিই, কারণ অত বেলায় এসে ঠান্ডা ঠান্ডা ভাত কি খেতে পারে, তা ওর জন্য করে দিই। তা আজকে ভাবছি করবো না, শরীরটা এমনিতেই ভালো নেই, তো একবারই করে রাখবো। চাটা ফুটুক ভালো করে। যা এলাচ দিতেই ভুলে গেছি, তো থাক এলাচ খাবো না, আমার সবসময় এলাচ ভালো লাগে না, খাই যেহেতু আদাও দিই, এখন একটু এমনি করি চা, সলিড দুধ দিয়ে করছি তো, গরুর দুধ দিয়ে, তার জন্য খেতে ভালোই হবে চাটা। দাদা নাকি? আচ্ছা তো দুধওয়ালা এসেছিল বন্ধুরা, দুধ নিতে গেলাম। গরুর দুধ আমাদের আমাদের দেয় অনেক দিনের পুরোনো। আমি যখন বিয়ে হয়ে আসলাম তখন আমরা দুধ, এই আমার হাজব্যান্ড এর থেকেই দুধ নিল। যেহেতু আমি বিয়ের আগে শুনেছি আমি দুধ টুধ খেতাম, তো আমি যেদিন বিয়ে হয়েছে তার পরের দিন থেকেই দুধ আনা, যেদিন বিয়ে হয়েছে তার পরের দিন থেকে কাজের মাসি, সব বিয়ের পরের দিন থেকে আমার হাজব্যান্ড রেখেছে। কারণ এর তো বাবা মা কেউ নেই, ও একা, একটা দিদি আছে। তো যাই হোক, তখন কিছু রাখেনি, কিন্তু আমি আসার পরও সব কিছুই রেখেছে, দুধ বলো, কাজের মাসি বলো, সব কিছু। কষ্টটা কোনো কিছুই কষ্ট করতে হয় না, এই কাজটা একটু একটু সবাইকেই করতে হয়, ঘর গোছানো যেটুকু করার সেটুকু তো করতেই হবে। এটা যত বড় অফিসারই হোক আর যত ভালো চাকরি করার যত যাই হোক, কাজটা করতেই হবে। ঘরের কাজ সব মেয়েদেরই করতে হবে। তো আমিও সেরকমভাবেই করি, কম বেশি কম অল্প বেশি করি। আর ওর বাবা বাড়িতে থাকলে তোমরা তো দেখিয়েছো, আনাজপত্র কাটে, কেটে ঠেটে দেয়, একটু তো তোমরা দেখেছো, দেখেছো না? ওর সবজি টবজি সব কেটে দেয়। পরে আবার কি রান্না করছি সেটা আবার পরের ভিডিওতে দেখতে পাবে। এখনকার মতো ভিডিওটা এখানেই শেষ করছি।